গুড ইভিনিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে সারাদিন অনেক কাজ ছিল। সকালে কাজে বেরিয়েছিলাম, তারপরে আসার পথেও অনেক মা তেল ফেল অনেক কিছু আনতে দিয়েছিল, সেগুলো আনার ছিল, কিছু আমার পার্সোনাল কাজ ছিল, সেই সব সেরে আস্তে আস্তে প্রায় আমার বিকেল 4টে হয়ে গেছে। তারপরে এসে মাথা টাথা ঘষে, আজকে জানো আমার উপোস থাকে প্রত্যেক সপ্তাহে, আমার এই দিনটাতে উপোস থাকে শুক্রবার। তাই এসে আবার সারাদিন না খাওয়া, উপোস মানে বুঝতেই পারছো। তারপরে এই রোদে রোদে ঘুরেছি, তারপর একটু মন্দিরে গেছিলাম, এই সবাই ফিরলাম। ফিরে ভাবলাম তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করি। শরীরটা আর দিচ্ছে না, বুঝতে পারছো, সারাদিন উপোস করে রোদে রোদে ঘুরে। আর এই বয়স আছে বলে এখনও অনেকেই বলছে যে তুমি এরকম না খেয়ে উপোস করে এই রোদে রোদে ঘুরে এরকমভাবে পারা যায়, এখন যা গরম পড়েছে শরীর খারাপ করবে। কিন্তু কি বলতো, ওই মন মানে না, যতদিন পারা যায় ততদিনই সব কিছু করা যায়। তারপরে একটা বয়স চলে আসবে যখন অনেকটা বয়স হয়ে যাবে, তখন আর শরীর যদি পারমিট না করে বা শরীর যদি আর না সাথ দেয়, তখন সব কিছুই উপোস কাপাসি বলো আর যে কোনো কিছু নিয়মকানুন সব কিছু কিন্তু আর করা যায় না। শরীর যখন আর না চলে, ওষুধের ওপরই যখন ভরসা থাকে। এখন টুকটাক একটুখানি ওই লিভার বাড়ার প্রবলেম, এই টুকটাক যা রয়েছে, ওই একটা দিন ওষুধ না খেলেও মনে হয় না তখন কিছু অসুবিধার। কিন্তু যাদের আমার মায়ের মতন যেরকম যারাই আছো, কাকিমা, জেঠিমা, দিদি, অনেকেই আছো যারা ওষুধ ছাড়া এক মুহূর্ত চলে না, মানে সারাদিনের মধ্যে যে কত কত ওষুধ খেতে হয়, আমার মাকে তো আমি দেখতে পাই, সুগার আছে, হার্টের প্রবলেম আছে, কোলেস্ট্রল আছে, প্রেশার আছে, আর তারপরে তো আরও নানাবিধ এই দিক ব্যথা ওদিক ব্যথা, এই তো চলতেই আছে। তার মধ্যেও সত্যি কথা বলতে আমার মা দুবেলা ইনসুলিন নেয়। জানো সুগারের মাত্রা কতটা বেশি থাকলে ইনসুলিন নিতে হয়। তাও দেখো দিব্যি কিন্তু ঘরের সংসারের কাজ করে যাচ্ছে। তার মধ্যে আমার মায়ের জানো হাত অপারেশন, হাত ভেঙে গেছিলো, হাত অপারেশন হয়েছে, সেটাও খুব বেশি দিন হয়নি কিন্তু, মানে এখনও মায়ের একটু প্রবলেম হয়, হাতে এক এক সময় ব্যথা হয়, হাতটা ঠিক মতন হয়তো ঠিক আগের মতন আর কি কোনো কিছু করতে, যখন ভাঙার আগে যেরকম থাকে সেরকম হয়তো এখনও সেরকমভাবে হয়নি।
তারপরেও দেখো সংসারে কিভাবে একার কাঁধে চাপিয়ে নিয়ে চালিয়ে যাচ্ছে। এই মানুষের মানে অপরিসীম ক্ষমতা, অপরিসীম মনের জোর। মানসিক জোর না থাকলে শারীরিক জোর যতই থাক, দেখবে সে কিন্তু কমজোর হয়ে যায়। মানসিক জোরটা খুব দরকার। আর মাকে দেখে আমি অনেকটা এনার্জি পাই, অনেকটা শক্তি পাই মনে, যে মা যদি পারে তাহলে আমি নয় কেন, তাই না? জীবনে কোনোদিন জানো তো কষ্ট করতে হয়নি, বাবা সুস্থ ছিল, কিন্তু যখন বাবা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ল, যেন মনে হলো সমুদ্রের জলে কেউ যদি ফেলে দেয় আর সে যদি সাঁতার না জানে তাহলে তার কি অবস্থা হয়। সেই জায়গা থেকে একটু একটু করে কষ্ট করে আবার সংসারটাকে আগের জায়গায় হয়তো বাবা যেরকম পারতো সেরকম না হলেও কিছুটা তো স্থিতিমান করতে কম কষ্ট বা কম ধৈর্যের পরীক্ষা দিতে হয়নি, কম মানুষের লাথি ঝাঁটাও খেতে হয়নি, সব কিছুই কপালে জুটেছে। ভেবো না কোনো কাজ করতে সহজেই সেটা হয়ে যায়, হয় না কিন্তু। আমি যখন এই সমাজের সঙ্গে চেনা জানা থাকবে না, সেই মানুষের হঠাৎ করে গিয়ে যদি এখন বলা যায় যে তোমাকে একটা সংসারের দায়িত্ব কাঁধে তুলে নিতে হবে, তখন সে কীরকম অবস্থা তার হয়। যারা আমার মতন জায়গা থেকে উঠে এসছো তারা বুঝতে পারবে, কিন্তু সবাই নয়। যারা দেখো এখনকার দিনে অনেক মেয়েরা অনেক পড়াশোনা করছে, তারা ভালো ভালো চাকরি করছে, তারা সংসারের দায়িত্ব নিচ্ছে, সেটা একরকম। কিন্তু আমাদের মতন মানুষ যারা মা বাবারা কোনোদিন চায়নি যে ছেলে মানে মেয়েরা বাইরে গিয়ে চাকরি বাকরি করুক, কাজ করুক, না। হ্যাঁ, একদম করিনি বললে ভুল হবে, ঠিক আছে, সেটা একদম সেই হাত খরচার মতন নিজের চালিয়ে নেওয়া, মানে নিজের শখে মাস গেলে বাবার থেকে পয়সা না নিয়ে সংসারে যদি আমার হাত খরচাটা বাঁচিয়ে নিতে পারি, মানে আমার একটা হয়তো কুর্তি বা একটা কিছু কেনার পয়সা আমি জুটিয়ে নিতে পারি, তার জন্য আমার কাজ করা। সেটা খুব বেশি নয়, মাসে যদি মানে 500 টাকাও আসতো তাহলে এনাফ আমার হাত খরচা। আর আগে কিছু বছর আগে অনেকটাই টাকার মূল্য এতটাও ছিল না যা এখন দেখতে পাচ্ছি। যুগের হাওয়া বুঝতেই পারছো, এখন 500 কেন, হয়তো 1000 টাকা নিয়েও যদি সাধারণ সবজি বাজার করতে যাই, সে বাজারে ব্যাগটাও ভরে না। তো ছেড়ে দাও, শুধু সবজি বাজার দিয়ে তো আমাদের সংসার চলে না। সবজি বাজার থাকে, মাসোহারা মাসিক যে আমাদের মুদি মশলা থাকে, আমাদের কিছু আউট খরচা থাকে, গ্যাসের খরচা থাকে, ইলেকট্রিসিটি বিল থাকে, তারপরে অসুস্থ মানুষদের যদি বাড়িতে দু একজন থেকে যায় তাদের ওষুধের খরচা লাগে, তারপরে তো ছেড়ে দাও আমার নিজের খরচা, একটু সাজগোজ, রাস্তায় বেরোতে গেলে যেটুকুনি, তাও আমি তো একদমই কিছু করি না, দেখতেই পাও, খুবই সামান্য কিছু যেটা একদমই না কিনলে নয় সেইটুকুনি ছাড়া, যেটুকুনি জামা কাপড় আমার দরকার ওইটুকুনি ছাড়া। তো এগুলো করতে গেলে প্রতিটা জিনিসই আমি যদি একটা মানে একটা টিপও কিনতে চাই, যে টিপের পাতাটা, সেও এখন মানে কম দামের কিছু পাওয়া যায় না। আগে 2 টাকা পাতা পাওয়া যেত, জানি না তোমরা কতজন একমত হবে, আমি খুব আগের কথা কিন্তু বলছি না, কিছু বছর আগেও আমি 3 টাকা 5 টাকায় 2-3টে এই ছোট টিপের পাতা পেয়েছি, কিন্তু এখন কিন্তু একদমই এইসব মানে সেটা স্বপ্ন হয়ে গেছে, একটা টিপের পাতা 10 টাকা। তারপরে তো অন্য আরও কিছু নিতে গেলে তো মানে ছেড়েই দাও, মানে দিন দিন বাজার মূল্যটা আমাদের সব জিনিস দামটা বেড়েই চলেছে, কিন্তু আমাদের ইনকামগুলো কিন্তু বাড়ছে না, ইনকামগুলো সেই আগের জায়গায় রয়েছে। কারণ আমরা তো কোনো সরকারি এমপ্লয় নই, আমরা সাধারণ একটা কাজ করি। এবার সেই ইনকাম করে পেটের ভাত জোগানো যে কতটা কষ্টের আর কতটা ঘাম ঝরাতে হয় বা কতটা ঘাম পায়ে ফেলতে হয়, তবে সেই ইনকামটা করা যায়। তারপরে তো আবার মেয়ে বলে কথা, পুরুষ মানুষ হলে তাও নয় একটা টোটো চালিয়ে, অটো চালিয়ে বা অন্য যে কোনো একটা কিছু, মানে কিছু যদি পুঁজি থাকে সেটা দিয়ে আমি একটা ইনভেস্ট করে সেটা চালিয়েও খাওয়া যায়। কিন্তু মেয়েরা করতে একটু অসুবিধার সব কিছুই, কারণ অসুবিধার বলতে অনেক মেয়েরা করে যারা ভালো চালাতে পারে, টোটো বলো, অটো বলো, এখন তো লোকে মানে প্লেন চালাচ্ছে। তোমরা বলবে মেয়েরা তো প্লেন চালাচ্ছে, মেয়েরা বাস চালাচ্ছে। হ্যাঁ নিশ্চয়ই কিছু কিছু মানুষ আছে যাদের শেখানোর মতন লোক রয়েছে, কিন্তু আমার তো সেই লোকও নেই শেখানোর মতন, আর আমি সেগুলো চালাতেও পারি না, তাহলে আমি কি করে খাবো বলো? তা অনেক কষ্ট করে যাই হোক সংসারটা মোটামুটি দুটো ডাল ভাত, দুটো মা বাবার ওষুধের খরচা, এই যাই হোক চালিয়ে নিতে পারছি। তো এইভাবেই চলে যাচ্ছে। দেখা যাক, ভগবান মাথার উপর আছেন। আমার বিশ্বাস আর আমার মা বাবার আশীর্বাদ আমার মনে হয় আমাকে এগিয়ে যেতে সাহায্য করে। আমার মা সবসময় বলে, চারপাশের কোনো কথায় কান দিও না, এগিয়ে চলো। আজ তোমাকে দেখে যারা দুটো আঙুল তুলে কথা বলছে, বলতে দাও, একদিন তারাই তোমাকে দেখে হয়তো কাউকে পরিচয় দেবে এটাই যে এই মানুষটাকে দেখো, অনেক কষ্ট করে কিন্তু একটা জায়গা তৈরি করেছে। জানি না এটা কোনোদিন সত্য হবে কিনা, কিন্তু আমি চাই আমার মা এতটা যখন আশা করেছে, দেখা যাক, আমি কষ্ট করছি, কষ্টের তো ফল অবশ্যই ভগবানও সেটা ফেলতে পারে না, এটা আমার বিশ্বাস। জানি না সেটা সত্য হবে কিনা বা শুধু কি আমার কল্পনাই। যাই হোক, আর আমাদের এখানে তো এখন প্রায় কয়েকদিন যাবৎ এই কীর্তন যা মানে যা যা অনুষ্ঠান হয় আর কি, চড়কের পুজো হয়, অনেক কিছু, তা সেইগুলো পরপর আছে, নীল ষষ্ঠী আছে। তা এইসব কারণে এখানে প্রচণ্ড পরিমাণে মাইক বাজছে, আর ভিডিও সেরকমভাবে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। আর আমিও আজকে শরীরটাও সেরকম সাথ দিচ্ছে না আর কি, বুঝতেই পারছো, উপোস করে আর ভালো লাগে তখন। তারপরে ঘরের কাজ আমার ধরো কিছুটা না করলেও চলে যায়, মা আছে মাথার ওপর, মা করে নেয়। কিন্তু আমি যদি দুটো ডাল ভাতের পয়সা না জোগাতে পারি তাহলে আমার পেটটা কিন্তু চলবে না, তাই না? তাই জন্য সেটা আমাকে করতেই হয়। বাড়িতে কাজবাজটা তোমাদের সঙ্গে শেয়ার করি যখন আমি বাড়ি থাকি, কিন্তু আজ যেহেতু আমি বেরিয়েছিলাম বললামই, যখন যখন বেরোই তখন তখন আর সেরকমভাবে কাজ বাজ শেয়ার করতে পারি না, তখন মায়ের কাজ শেয়ার করি বা অন্য কোনো রকম ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। তা আজকেও তাই, ঘরের কাজ বাজ আর তোমাদের সঙ্গে সেরকমভাবে ব্লগের মাধ্যমে কিছু শেয়ার করতে পারলাম না।
আর বাইরের কাজ সেরকমভাবে শেয়ার করার মতন কিছু থাকে না, তখন এতটাই ব্যস্ত থাকি। আর বুঝতেই পারছো, আমি সবসময় বলি আমি কাজের জায়গাটা কাজের মতন করে প্রায়োরিটি দিই, আর আমার যে তোমাদের সামনে আসা সোশ্যাল মিডিয়ায় কাজ, সেটা সেই কাজের মতন। এই যেমনি এখন তোমাদের সঙ্গে সময় দিচ্ছি, অন্য কাজে নয় কিন্তু। সেরকম যখন আমি আমার ওই ডাল ভাতের পয়সা অর্জন করার জন্য যেই সময়টুকুনি আমি কাজে দিই, সেটা পুরোটাই সেই কাজের জন্যই থাকে। সেখানে আমি ফোন নিয়ে বসে থাকা বলো, কাউকে ফোন করা বলো, এইগুলো আমি পছন্দ করি না একদমই। তাই জন্য কাজের জায়গায় কিন্তু সত্যি কথা বলতে আমার একটু হলেও সুনাম আছে আমি মনে করি, কারণ সবাই, প্রতিটা মানুষ আমাকে প্রচুর ভালোবাসে। এর জন্য সত্যি কথা বলতে আমি ভগবানকে অনেক অনেক ধন্যবাদ দিই যে হয়তো ভগবান মাথার ওপর যদি আশীর্বাদের হাতটা না রাখতো, তাহলে এতগুলো মানুষ আমাকে এরকমভাবে ভালোবাসতো না। কারণ কেউই কিন্তু আমার রক্তের সম্পর্কের কেউ নয়, কাজের জায়গা থেকে সবার সাথে পরিচয়, কিন্তু সবাই নিজের সন্তানের মতন ভালোবাসে, ভালো লাগে। এটাই আমার কাছে অনেক পাওয়া। দেখো, জীবনে খারাপ তো থাকবেই। আমার জীবনে অনেক মানুষ আছে যারা প্রতিনিয়ত আমার এই পৃথিবী থেকে চলে যাওয়ার, আমার খারাপ হোক, আমি যাতে একদম মাটিতে লুটোপুটি খাই, খেতে না পাই, অন্যের জোগাড় না করতে পারি। আর ঠাটবাট তো ছেড়েই দাও, এই সাজগোজ কোনো কিছুই কিন্তু অনেকে আছে সহ্য করতে পারে না। হয়তো আমি পাশ দিয়ে চলে যাওয়ার পর দু চারটে গালমন্দও করে বা এমন কিছু অভিশাপ দেয়, এটা আর ছেড়েই দাও। কানে শোনাও কিছু আছে, একদম যে শুধু পেছনে বলে তা কিন্তু নয়, হয়তো হালকা করে বললো, কান অবধি পৌঁছালো, কিন্তু মন অবধি নয়। কারণ আমার মনটা কিন্তু অনেকটাই শক্ত, বলেছি না আমার মায়ের মতন। আমার মা যেমনি মানসিকভাবে খুব স্ট্রং মানুষ, আমিও তাই। তো যাই হোক, আমার ভালো মানুষ, ভালো বাসার মানুষের সংখ্যা অনেক, এটা নিয়ে আমি বাঁচতে চাই। যে কটা দিন বেঁচে থাকবো তোমাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যাব। চলো আজকের মতন টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সাবধানে থেকো, আর এভাবে মনের জন্য এগিয়ে চলো, কান দিও না কোনো কথায়। সমাজটা তো রয়েছে শুধু তোমাকে বদনাম করবে বলে, সমাজটা তো শুধু রয়েছে তোমাকে কথা শোনাবে বলে, দুটো গালমন্দ করবে বলে, দুটো ভাতের জোগানও দেবে না, আর তোমার প্রশংসাও করবে না, বা মায়ের মতন পাশে এসে দাঁড়াবেও না, তোমার মনের শক্তিটাও কিন্তু যোগাবে না, তোমার পাটা আরও মঞ্চ ভেঙে কি করে দেবে, বা তুমি যে মই দিয়ে উঠছো গাছে সে মইটা কিভাবে কেড়ে নেবে তার জন্য অনেক লোক পাবে, কিন্তু আশীর্বাদের হাতটা তোমার মাথার উপর দেবে না। তাই নিজের মনের শক্তি নিয়ে এগিয়ে চলো। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতন good night, tata, bye bye, tata.